Good morning everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রিমা সুমন স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে অনেক দিন পর একটু রোদের দেখা পাওয়া গেছে, তাই ভাবলাম একটু ছাদে ঘুরতে আসি। আজকে রবিবার, আর আজকে ঘুম থেকে উঠেছি আমি সকাল নটার সময়। যদিও সেটাকে নটা বলা যায় না, বলা যেত এই নটা বলা ভুল বললাম, মানে সকালটা বলা যায় না, মনে হয় বেলাটা বললেই ভালো হতো। তো নটার সময় আজকে ঘুম থেকে উঠেছি। এখন মেয়ে ব্রেকফাস্ট করছে, ও বলছে ও আজকে লুচি খাবে। জানি না আদৌ কটা খেতে পারবে কি না, কারণ মা তো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, আর ও তো মানে খাচ্ছে কম ফেলছে বেশি। তাই ভাবলাম একটু ছাদে ঘুরে যাই, অনেকদিন পর একটু রোদের দেখা পাওয়া গেছে, একটুখানি হাওয়া খেয়ে আসি। তো সেই জন্য একটু ছাদে হাঁটাহাঁটি করছি, এরপরে নিচে যাব। আর রোববার বলতে ছুটির দিন ঠিকই, কিন্তু ছুটির দিনগুলো যেন মনে হয় আমাদের বেশি কাজ থাকে। তো দেখা যাক, আজকে কিছু তো স্পেশাল রান্নাবাড়ি করার একটু ইচ্ছে আছে, কি করব সেটাই দেখছি। তো চলুন এখন থেকে আপনাদের সাথে ব্লগটা আমি শুরু করলাম, sundayspecial ব্লগটা এখন আমি শুরু করছি। এখন ব্রেকফাস্ট করছে, দুটো লুচি নিয়েছে, একটু আলু ভাজা নিয়েছে। সে আবার নিজে খাচ্ছে কম, তার পাপামকে খাওয়াচ্ছে বেশি। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, দুটো আটার লুচি আর একটা ময়দার লুচি নিয়েছি। নিয়েছি বলতে মাকে বললাম, মাই করে দিল। একটু রেডি হয়ে নিয়েছি, আর এই যে রাইও এখানে রেডি হয়ে গেছে। আমরা আপাতত ঘুরতে কোথাও যাচ্ছি না, আমরা যাচ্ছি হচ্ছে একটু চিকেন বা মাটন যাই পাই সেটা নিয়ে আসবো, কারণ বেলা হয়ে গেছে, এখন চিকেনটা পাবো কি না জানি না। তবে হতেও পারে সানডে তো অনেকক্ষণ বসে, আবার মাটনও হয়ে যেতে পারে, মানে যেটা সামনে পাবো সেটা নিয়েই চলে আসবো, কারণ সাড়ে এগারোটা মতো বাজে, এসে আবার রান্না করতে হবে, এর রান্না করতে হবে, স্নান করাতে হবে, মানে অনেক চাপ। আবার এখানটা আবার কি হলো? চলো রান্না এখানে বসে গেছে। আগে সবার আগে পুচকির জন্য করছি, রাইয়ের জন্য ওই মাটনের একটা স্টু করে দেবো একদম হালকা পাতলা ভাবে। আর আমাদেরও ঝোল হবে আজকে, আর কষা হবে না, ঝোল রান্না করব। ওর জন্য একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেট করে বলা হয় আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট রাখাটা প্রয়োজন, কিন্তু মনে হয় না আজকে অতটা টাইম পাবো, কারণ সাড়ে বারোটা বেজে গেছে। যেদিন যেদিন এরকম সানডে করে যাই সেদিনই দেরি হয়। তো যাই হোক, তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ম্যারিনেশনটা করেছি।
প্লেন দই দিয়ে আদা রসুনের পেস্ট আর একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো করে, আর নুন দিয়েছি, নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। অনেকের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত দিয়ে দেয়, কিন্তু আমি সেটা প্রেশার কুকারে একবারে দিয়ে সিটি মেরে নেব। করে ভেজে নিয়েছি, আর এবার পেঁয়াজটা ভাজতে দিয়েছি। পেঁয়াজটা মোটামুটি একটু গ্রিন গ্রিন হয়ে গেছে, আর এরপরে এর মধ্যে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেবো। এই যে ম্যারিনেশন করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। আমার কমপ্লিট। এরপরে এখন বাজে হচ্ছে পৌনে তিনটে বাজে। এরপরে একটু খাবো। সুমনও চলে এসছে আড্ডা দিয়ে, রোববার ওর আড্ডা দেওয়ার দিন, আড্ডা দিয়ে চলে এসছে। এরপরে গরম গরম মাংসের ঝোল দিয়ে ভাত খাবো। তো চলুন, আপনারাও আশা করছি ওরমভাবেই এনজয় করছেন সানডেটা। তো খুব খিদে পেয়ে গেছে, এবার খেতে যেতেই হবে। ইভিনিং সবাইকে। এখন বাজে ছটা পনেরো। আমার মেয়ে আজকে ঘুমোয়নি, এক ঘন্টা মতো ঘুমিয়েছে, তারপর উঠে গেছে, এখন ছাদে গেছে খেলতে। তা ওকে ভাবছি আমার এক বান্ধবী আসতে পারে, তো ওর মেয়ে আর আমি, আমার মেয়ে, চারজনে মিলে দেখি একটু যাওয়ার ইচ্ছা আছে সেই পার্কটায়, মানে আব্দুল কালাম পার্কটায় যাওয়ার ইচ্ছে আছে। এখন দেখা যাক, যদি বৃষ্টি না হয় তবেই যেতে পারবো। সারাদিন আজকে বৃষ্টি হয়নি, আশা করছি বৃষ্টি হবে না। তো ইচ্ছে আছে একটু গিয়ে পার্কে অনেকটা সময় কাটিয়ে আবার বাড়িতে আসার। তো যাই, ঝটপট রেডি হয়ে নি। এই যে আমার রিয়াংশী আর অদৃশা দুজন চলে এসছে। এবার আমরা কোথায় যাব, কোথায় যাব? ইয়ে বলো বলো, পার্কে যাব। ইয়ে ইয়ে, চলো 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 চলো।
বাজে সাড়ে নটা, সাড়ে নটাও বেজে গেছে, এখন বাজে নটা চল্লিশ। এখন ঘরে ঢুকলাম, একটা রিক্সা নেই, একটা রিক্সা নেই, সব বলছে না যাব না, না যাব না। যেই নটা বেজে গেছে, আর ওই কোলে করে নিয়ে হাঁটা অসম্ভব ব্যাপারটা। যাই হোক, একজনকে অনেক রিকোয়েস্ট করে নিয়ে এসেছি। পৌনে দশটা বাজে, এবার একটু ফ্রেশ হব, তারপরে রান্না তো রয়েইছে, দুপুরের যা রয়েছে রয়েছে। রাইয়ের রান্না ছিল না, ওর ঠাকুমার জন্য করে রেখেছে। এবার একটু জামা কাপড় ছেড়ে একটু রেস্ট নেবো, তারপর আবার ওকে খাওয়াতে বসবো।